আমি চাই যে ন্যায্য বিচার হোক, আমার সাথে যে দুর্ঘটনা ঘটাইছে এরকম যেন কারোর না হয়। কারণ আমার বাড়িতে ছেলে মানুষ, মানে স্বামী শ্বশুর কেউ ছিল না, না থাকায় অবস্থায় আমাকে জোর করে নিয়ে যেয়ে আমাকে ঘরের ভিতর মুখ চাপা দিয়ে রাইখা অনেক ভয় দেখায় আমাকে নির্যাতন করছে, মানে আমাকে রেপ করছে এক কথা। তো এই চৌকিদার মানে রশিদ চৌকিদার সালাম সালাম বাইরে পাহারা দিছে আর চৌকিদার আমাকে নিয়ে যায় এগুলো করেছে। তো আমি চাই যে বিচার হোক, বিচার চাই আমি, যাতে এরকম কারণ না হয়। মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কেউ কারো সর্বনাশ যাতে না করে। আমি অনেক বলেছিলাম যে আমাকে এরকম করেন না, দেখেন আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নাই, আমার শাশুড়ি আছে, ওই তো শাশুড়িকে চেক দেওয়ার মতো লোক আছে, তোর কিছু ভয় নাই। তবু আমাকে ছাড় দেয়নি, সে আমাকে এবার নির্যাতন করে মানে ধর্ষণ করছে। আমি মুখ চাপা রাখছি, ভয় রাগ করে কাউকে কিছু বলতে পারিনি। পরে শাশুড়ি ভয়টা হলো যে ভয় দেখাইছে, বলছে যে আমার শ্বশুর শাশুড়িকে, মানে আমার শাশুড়ি তো বাড়ি থাকে, তারপরে আমার শাশুড়িকে নির্যাতন করছে। যে আরেকটা লোক ছিল, ওর নাম হলো সালাম, ও আমাকে পরে বললো যে আমার শাশুড়ি আমাকে বললো যে তোকে নিয়ে যে এগুলো করছে আমার সাথে এরকম করছে, কিন্তু শুধু শ্বশুর মানে কান্নাকাটি করছি, কিন্তু বুকের মধ্যে চাপা রাখছি, কিন্তু বলতে পারি নাই। আমাকে অনেক ধমকি দিছে, বলছে যে তোর শ্বশুর বিদেশ থাকে, তোর স্বামী যে ও বিদেশে বিদেশে কাজ করে, যদি আসে ওদেরকে দেশে আসতে দিব না, মাইরে ফেলাবো, নাহলে ঠ্যাং পা ভ্যাঙ্গি লুলা করে থবো। আমাদের উপর দিয়ে তো কথা বলার মতো কেউ নাই, আর আমরাই পোড়ামানিক এখানকে চালাই, আমরা হলো চৌকিদার গ্রাম পুলিশ, আমার উপর দিয়ে কেউ কথা বলতে পারবি না। তো আমি ভয় করে আমার শাশুড়িকে এসে বললাম, তো আমার শাশুড়ি আবার বললো, বলার পর আমি তো মা বাবা গ্রামে এর আগে দুই তিনবার আসছি, আসার পরে অনেক অশান্তি তোর জোরে নিয়ে আমাকে খালি ব্ল্যাকমেল করে, আমাকে রাস্তাঘাটে দেখা হলে আবার কয় আসিস, আমার শাশুড়ির দিকে খবর দিয়ে পেটাতে চায়, খবর দেয় যে নাম্বারটা নিয়ে আসি, ওকে আমার দরকার, ওর প্রয়োজন আমার, মানে অনেক কিছুই বলে। তো আমি কি বলবো, আমি চেপে রাখছি, শাশুড়ির কাছে বলেছি ঠিকই, আমার শ্বশুর স্বামীর কাছে বলতে পারছিলাম না। তো এখন বাধ্যমূলক আমি এখন চাপে, মানে কিভাবে কি বলবো, তারপরে বলে ফেলছি। আমি এখন দেশের লোককেও জানাইছি, বলছি। তো আমি কারোর কাছে কোনো বিচার পাই নাই, আমি বাধ্যমূলক আইনগত এখানে আমি আসছি, আসে সবাই কাছে বললাম। তো আমি চাই ন্যায্য বিচার, এই রশিদ চৌকিদার রশিদ আর সালামের যাতে বিচার হয়, ওরা যাতে এরকমভাবে আর কাউরে না এরকম ইয়ে করে। আর আমাকে টেনে নিয়ে তো ঘরের মধ্যে মুখ চাপা দিয়ে এগুলো করার পরে সালাম বাইরে ছিল, তারপরে আমার শাশুড়ি জানে কি করছে, আমার শাশুড়ি যাই দেখছে, আমি শাশুড়ির কাছে অনেক।
হচ্ছে মনে করো যে আমরা গরিব মানুষ, এই সালাম আর চকিদার মনে করো অনবরত আমার এক জ্বালাচ্ছে, ধ্বংস করতেছে করতেছে আর মনে করো যে খালি এরির পুরি আছে আর খুব জ্বালা যন্ত্রণা অনবরতকালেই করতেছে। তাহলে এরির আমরা যেটা সুস্থ বিচার, আপনার কাছে আমি সুস্থ বিচারটা চাই।
কিভাবে সেটা কিভাবে?
আমি যা দেখি যে বেটার বয়েক যায় যে হাত ধরে টাইনে নিয়ে যাচ্ছে, লিয়ে যাতে লাগিয়ে হচ্ছে করছে কোনটি কি থুইছু বার কর, তোর স্বামী কি থুয়ে গেছে, তোর স্বামী এই খা ওই খা। কয় না আমার স্বামী কিছু খায় না। কয় না চল ঘরে চল। এই কয় মনে টিপ টিপ করে বৃষ্টি পড়তিছে আর এর মধ্যে আমার বেটার বই হাত ধরে লিয়ে গেছে, লিয়ে যা মুখ চাপে ধরছে, ধরে এসব কাম করতেছে, ধ্বংসন করতেছে। আর আমাক আমার সালাম মনে করেন যে এত আমাক রাখিছে, দুজন তো একসাথেই যায়, যা সালাম এত রাখিছে, রাখা পর আমি তো কোনো রকম সুইটে চলে গেছি, যা বেটার বইয়ের ঘর ধাক্কা দিয়ে দেখি যে রশিদ এসব কাম করতেছে। পরে আমার এসে জয়রে এসে হাত পা ধরিছে, ধরে করছে চাষি যা হওয়ার দরকার।